তোখানা এবং বেলেঙ্গার কিছু মানুষ বলছে ওরা কর্পোরেশন মানবে না মানে শহর কোথায় শেষ হচ্ছে গ্রাম অঞ্চল কোথায় শুরু হচ্ছে সেটা নিয়ে কোর্ট কেস চলছে যেটার জন্য কর্পোরেশনের ইলেকশন উনি করতে পারছেন না এটা ওনার বাহানা তো আমি আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে বাউন্ডারির জন্য আপনি কর্পোরেশনের ইলেকশন করছেন না তো আপনি পঞ্চায়েতের ডিলিমিটেশনটা কিভাবে করছেন যখন কোর্টে পেন্ডিং আছে নমস্কার আমরা দেখতে পেয়েছি যে সতেরো সেপ্টেম্বরে পঞ্চায়েতের ডিলিমিটেশনের খসড়া লিস্ট নোটিফাই করা হয়েছে এবং বিভিন্ন দলের মতামত চাওয়া হচ্ছে আমার একটা প্রশ্ন রইল আসাম সরকারের কাছে আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন বরাকে এসে যে কর্পোরেশনে ইলেকশন করতে পারছেন না কারণ কোর্টে একটা কেস পেন্ডিং আছে কেসটা কি যে তক্ষণা এবং বেরেঙ্গার কিছু মানুষ বলছে ওরা কর্পোরেশন মানবে না মানে শহর কোথায় শেষ হচ্ছে আর গ্রাম অঞ্চল কোথায় শুরু হচ্ছে সেটা নিয়ে কোর্ট কেস চলছে যেটার জন্য কর্পোরেশনের ইলেকশন উনি করতে পারছেন না এটা ওনার বাহানা তো আমি আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে বাউন্ডারির জন্য আপনি কর্পোরেশনের ইলেকশন করছেন না তো আপনি পঞ্চায়েতের ডিলিমিটেশনটা কিভাবে করছেন যখন কোর্টে পেন্ডিং আছে এটাও কাছারবাসীকে জানা উচিত যে কোর্টে যে কেসটা আছে সেটা লোটকে রয়েছে দেরি কেন হচ্ছে তা আসাম গভর্নমেন্ট করছে হাইকোর্ট শুধু আসাম গভর্নমেন্টকে বলেছে জানাতে যে কর্পোরেশনের নোটিফিকেশনটা আসাম রাজ্যের গভর্নর সই করেছেন কিনা যদি এই তথ্যটা শুধু কোর্টে জমা দিয়ে দে এই কেসটা উঠে যায় আমি মনে করি যে আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি কোনো রকমের গণতান্ত্রিক বডিকে চাইছে না কেন চাইছে না আমরা ভালো করে বুঝি কারণ মানুষের ভিতরে আবেগ রয়েছে ডিলিমিটেশন নিয়ে রয়েছে বরাকের ছেলেমেয়েদের চাকরি নিয়ে রয়েছে আর বরাকের যে রাস্তাঘাটের অবস্থা করেছে বিজেপি এবং যে কমিউনিকেশন যখন বর্ষার সময় আমাদের বরাকের তিনটা ডিস্ট্রিক্ট যেভাবে স্তব্ধ হয়ে যায় রাস্তাঘাট বন্ধ হয়ে যায় রেলওয়ে বন্ধ হয়ে যায় সেটার জন্যে ওরা ইলেকশন করতে চাইছে না আমি মনে করি যে বরাকবাসীকে এটা নিয়ে চিন্তা করা উচিত ওরা বারবার বরাককে বঞ্চিত করছে পঞ্চায়েতের ডিলিমিটেশনের খসড়া লিস্ট নোটিফাই করা হয়েছে এবং বিভিন্ন দলের মতামত চাওয়া হচ্ছে আমার একটা প্রশ্ন রইল আসাম সরকারের কাছে আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন বরাকে এসে যে কর্পোরেশনে ইলেকশন করতে পারছেন না কারণ কোর্টে একটা কেস পেন্ডিং আছে কেসটা কি যে তোখানা এবং বেরেঙ্গার কিছু মানুষ বলছে ওরা কর্পোরেশন মানবে না মানে শহর কোথায় শেষ হচ্ছে আর গ্রাম অঞ্চল কোথায় শুরু হচ্ছে সেটা